যারা সরকারি চাকরিজীবী রিটায়ার্ড পার্সন আছে তারা দেখবেন অনেকেই এরকম মোটা অঙ্কের টাকা নিয়ে যখন আসে ব্যাংকে রাখি রাখি, এরা কি করে, এগুলা মাসিক মুনাফা করে খায়। আরে আগ কাতারের মুসল্লি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ে, এরকমও বহু মুসল্লি পাওয়া যায়। আচ্ছা কেমনে চলতেছেন? আগে তো বিশ হাজার পঁচিশ হাজার টাকা ইনকাম করে আপনার সংসার চালাতে খুব কষ্ট হইতো দেখতাম, এখন তো চাকরিই নেই, তো কেমনে চলতেছেন? আরে না বাবা, ওই যে পাইছিলাম এটা ব্যাংকে রাখি, এখন মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম। কথা বুঝছেন? আগ কাতারের মুসল্লি বলে সে কি হালাল খাচ্ছে না হারাম খাচ্ছে? হ্যাঁ, কথা কয় না, হারাম খাচ্ছে, পরিষ্কার। আগ কাতারের মুসল্লি হয়েছে তাতে কি হয়েছে? আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের শাহী দরবারে লক্ষ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদের কতিপয় গুনাহগারকে আজকে পবিত্র জুমার দিন, মাহে রজবের শেষ জুমা, আজকে ছাব্বিশতম তারিখ, আজকে রজব মাসের কত তারিখ? ছাব্বিশ তারিখ। আজকে রাত্রটা, আজকের দিন যাইয়া রাত্রটা হলো শবে মেরাজের রাত্র। এটা অধিকাংশ ওলামায়ে কেরামের মতে, আবার কেউ কেউ ভিন্ন ভিন্ন মত দিয়েছেন। আজকে রজব মাসের শেষ জুমা, আল্লাহ তাআলা আমাদেরকে রমজান মাসের অপেক্ষায় থেকে আজকে রজব মাসের শেষ জুমা আদায় করার উদ্দেশ্যে আগে আগে মসজিদে আসার, বসার, নামাজের অপেক্ষায় থেকে কিছু দ্বীনি কথা কোরআন হাদিসের আলোকে বলা এবং শোনার তৌফিক দান করেছেন। এই জন্য সকলে সমস্বরে উচ্চ কণ্ঠে জবান ছেড়ে দিয়ে আল্লাহ তাআলা শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ সালাম প্রেরণ করি মানবতার কান্ডারি সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, সকল সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মায়ে মুজতাহিদিন, শহীদিন, সালিহিন, সিদ্দিকিন সহ যত মুমিন মুসলমান নর নারী অন্ধকার কবরবাসী হয়েছেন প্রত্যেকের রূহের মাগফিরাত কামনা করি। সম্মানিত উপস্থিতি, আমাকে আজকে জুমার আলোচনা ছিল, গত সপ্তাহের আলোচনার ধারাবাহিকতায় থাকার কথা ছিল, কিন্তু কর্তৃপক্ষের পক্ষ থেকে বলা হয়েছে আজকে একটু দান সদকা নিয়ে আলোচনা করার জন্য। সেই উদ্দেশ্যে আপনাদের সামনে খুতবার শুরুতে পবিত্র কোরআনের সবচাইতে বড় সূরা সূরাতুল বাকারার একশত একষট্টি এবং ইয়া দুইশত একষট্টি এবং দুইশত বাষট্টি নম্বর আয়াতে কারিমা তিলাওয়াত করেছি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে সহিহুল বুখারী শরীফের চোদ্দশত দশ নম্বর হাদিস আমি পাঠ করেছি। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন এর আলোকে দু চারটি কথা বলা, যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বক্তা এবং শ্রোতা সকলকে ইখলাসের সাথে বলা এবং শোনা, আমলের নিয়তে বলা এবং শোনার তৌফিক দান করে, বলুন আমিন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়াতে দুনিয়া উপভোগ করার জন্য আমাকে আমাদেরকে বিভিন্ন ওয়ে দান করেছেন, বিভিন্ন রাস্তা তৈরি করে দিয়েছেন। আমরা দুনিয়াকে কিভাবে উপভোগ করব, কিভাবে আমরা আমাদের দুনিয়ার জীবনটাকে সুসজ্জিত করব, সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়াতে বিভিন্ন ক্যাটাগরিতে বিভক্ত করে দিয়েছেন। আমরা কেউ কৃষি কাজ করে ফসলাদি উৎপাদন করে তার দ্বারা আমরা নিজেরা লাভবান হই, আমাদের এই কৃষি পণ্য দ্বারা অন্যান্য মানুষগুলো উপকৃত হয়, হয় কি হয় না? কেউ আমরা মিস্ত্রি কাজ করি, আমরা মিস্ত্রি কাজ করার মাধ্যমে আমরা নিজেরাও লাভবান হই, নিজেদের পরিবার পরিচালনা করি, আর আমাদের এই কাজের মাধ্যমে অন্যান্য মানুষগুলো উপকৃত হয়, হয় কি হয় না? অনুরূপভাবে বড় থেকে বড় ইঞ্জিনিয়ার, ডাক্তার, ব্যারিস্টার যা কিছু রয়েছে, প্রশাসন, সকল ক্ষেত্রেই সবাই নিজেও উপকৃত হচ্ছে, তার দ্বারা অন্য মানুষগুলোও কি হচ্ছে, উপকৃত হচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি এইভাবে ক্যাটাগরি যদি ভাগ করে না দিতেন, সবাইকে যদি একই ক্যাটাগরিতে রাখতেন, কে কার বদলা দিত, কে কৃষি কাজ করত, কে ডাক্তারি কাজ করত, সবাই তো ইঞ্জিনিয়ার, কথা বুঝেন নাই? সবাই যদি ইঞ্জিনিয়ার হইতো তাহলে দেশে মানুষ অকাতরে মারা যেত ডাক্তারের অভাবে, কি বলেন? মানুষ ভালো একটা ঘর করে থাকার ব্যবস্থা থাকতো না, কারণ মিস্ত্রি তো নাই। মানুষ খাবে কি, খাওয়ার মতো উৎপাদন করার মতো সেই ব্যবস্থা তো নাই, সবাই তো কি ইঞ্জিনিয়ার। এরকম ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে করে বান্দার কষ্ট না হয়, বান্দাদেরকে আল্লাহ তাআলা একে অপরের পরিপূরক হিসেবে সৃষ্টি করে দিয়েছেন। সুবহানাল্লাহ। কাউকে চূড়ান্ত ক্ষমতাধর বানিয়ে দেন নাই যে সে সকল কিছুকে সে এককভাবেই পরিচালনা করতে সক্ষম, এরকম কাউকে তৈয়ার করে দেন নাই। আল্লাহ তাআলা দুনিয়ার প্রত্যেকটা কাজকে মুখাপেক্ষী করে দিয়েছেন, একে অপরের কি মুখাপেক্ষী। আমি আপনাকে একটা, আমি যেটা জানি সেটা সেটা দিয়ে আপনাকে সহযোগিতা করব, আপনার কাছে যেটা আছে সেটা দিয়ে আপনি আমাকে কি করবেন, সহযোগিতা করবেন। দুনিয়াটাই এভাবে আল্লাহ তাআলা নিজাম সৃষ্টি করে দিয়েছেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, তো আমাদের যে কর্ম পদ্ধতিগুলা, এই কর্ম দ্বারা আমরা যে ইনকাম গুলা করে থাকি, যে ইনকাম গুলা করে থাকি, ওই ইনকাম গুলা সাধারণত দুই রকম হয়ে থাকে। ওই ইনকাম গুলা সাধারণত কয় রকম হয়ে থাকে? দুই রকম হয়ে থাকে। একটা হলো আমরা হালাল ভাবে, বৈধভাবে আমরা শরীরের রক্ত, মাংস, ঘাম জড়িয়ে আমরা হালাল টাকা ব্যয় করে আমরা উপার্জন করি।
কথা বুঝে আসছে? আরেকটা হলো অবৈধভাবে আমরা কিছু ইনভেস্ট না করে নিজেদের শ্রম, মেধা এগুলা আমরা খরচ না করে আমরা কি করি? ইনকাম করি। মানুষের রক্ত চোষা ব্যবস্থা আছে কি নেই আমাদের সমাজে? আছে। এই দুইটা ব্যবস্থার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটাকে হালাল করেছেন, একটাকে হারাম করেছেন। তুমি তোমার শক্তি সামর্থ্য ব্যয় করে রক্ত মাংস একাকার করে তুমি ইনকাম করো, তোমার পরিবারের জন্য খরচ করো, নিজের জন্য খরচ করো, আত্মীয় স্বজনের জন্য খরচ করো, এটা হলো তোমার জন্য কি বৈধ, হালাল, এবং এটার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারাকা দান করবেন। পক্ষান্তরে এর ব্যতিক্রম যেটা রয়েছে, তুমি কিছু ইনভেস্ট করলা না, তুমি কোনো কষ্ট করলা না, তুমি শুধু শুধু মানুষের রক্ত চুষে তুমি ইনকাম করার চিন্তা ধান্দায় ব্যস্ত, এমন যদি হয়ে থাকে আল্লাহ তাআলা পরিষ্কার ভাষায় এটাকে কি করে দিয়েছেন? হারাম করে দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, যেমন আল্লাহ তাআলা বলেন, ওয়ায়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত আল্লাহু লা ইউহিব্বু কুল্লা কাফফারিন আসীম। সূরা বাকারার দুইশত ছিয়াত্তর নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, আমি সুদকে ধ্বংস করে দিয়েছি, আমি সুদকে ধ্বংস করে দিয়েছি, আমি সুদ কখনো আমি গ্রহণ করি না, সুদের সাথে সম্পর্কিত কোনো কিছু আমি গ্রহণ করি না, কিন্তু দানকে আমি বর্ধন করে দিয়েছি, বাড়িয়ে দিয়েছি। যে দান করবে তার এই দানকে আমি বাড়াইয়ে দিয়ে থাকি, আর এই দান আমার কাছে অতি প্রিয়, আর আমি অকৃতজ্ঞ পাপীদেরকে ভালোবাসি না। অকৃতজ্ঞ পাপীদেরকে কি করি না? ভালোবাসি না। আল্লাহ তাআলা বলতেছেন। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, সূরা বাকারা দুইশত আটাত্তর নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সুদের বকেয়া, তুমি যদিও শয়তানের ধোঁকা খাইয়া সুদের সাথে জড়িয়ে গিয়েছ, সুদের যে বকেয়াগুলা রয়েছে এগুলাকে তুমি ছেড়ে দাও, এগুলা আর সামনের দিকে আগাইও না, যতটুকু গেছো ওটার জন্য তওবা করো, যেটা বকেয়া রয়েছে এটা কি করে দাও? ছেড়ে দাও। এরপর আল্লাহ তাআলা বলতেছেন, যদি তোমরা মুমিন হয়ে থাকো তাহলে এটা তোমাদের জন্য কি সর্বোত্তম পদ্ধতি হবে। তুমি অতীতের জন্য, কৃতকর্মের জন্য, অতীতের যেই সুদ লেনদেনের সাথে তুমি জড়িত হয়েছ সেটার জন্য তুমি তওবা করো এবং যেগুলা বাকি রয়েছে ওটা তুমি ছেড়ে দাও। কথা বুঝে আসছে?
অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, সূরা বাকারা দুইশত উনআশি নম্বর আয়াত, ফাইল্লাম তাফআলু ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া ইন তুবতুম ফালাকুম রুউসু আমওয়ালিকুম লা তুযলিমু লা তাজলিমুনা ওয়া লা তুযলামুন। আল্লাহ তাআলা বলেন, দেখেন এখানে খুব কঠোরভাবে বলতেছে, তো আমি তোমাদেরকে বারবার নসিহত করতেছি, দেখো আমি তোমাদেরকে আগে থেকেই সতর্ক করে আসতেছি, এরপরেও যারা সুদি কাজ কারবার ছাড়তে পারবা না, তারা জেনে রাখো, তারা নিঃসন্দেহে তারা আল্লাহ এবং আল্লাহ রসুলের সাথে যুদ্ধে জড়াইয়া গেছে। নাউজুবিল্লাহি মিন যালিক। বলেন, কেউ যদি আল্লাহ আল্লাহ রসুলের সাথে যুদ্ধ করার মন মানসিকতা রাখে, এরকম লোক আছে আমাদের সমাজে? একটা পাগলও কখনো এটা চিন্তা করবে না, কখনো এটা চিন্তা করবে না। কিন্তু আল্লাহ তাআলা বলতেছেন, তুমি আমার নিষেধ করার পর দিও, বারবার নিষেধ করার পরেও তুমি যখন এটার সাথে জড়াইয়া গেছো, তাহলে নিঃসন্দেহে তুমি জেনে বুঝে তুমি আল্লাহ এবং আল্লাহ রসুলের সাথে যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে গিয়েছো। যেরকম নমরুদ, কি বলেন, নমরুদ আল্লাহকে ধ্বংস করার জন্য উপরের দিকে তীর নিক্ষেপ করে। আল্লাহ বলে, হ্যাঁ তারাও একটু খুশি করে দিই না। আল্লাহ বলে, হে ওজন একটা আকাঙ্ক্ষা করছে আমার কাছে, তারাও একটু কি করে দিই, খুশি করে দিই। দিছে কি দিছে না? তার ওই তীরটারে একটু মাছের রক্ত লাগাইয়া আবার নিচে পাঠাইছে, কথা তোর খোদা মরে গেছে, নাউজুবিল্লাহি মিন যালিক। বস্তুত পক্ষে আল্লাহ কি মারা গেছে? আল্লাহর সাথে কেউ যুদ্ধ করা সম্ভব? কোশ্চিন কালেও না। সাধারণ একটা ল্যাংড়া মশা, মশা বাহিনী দিয়ে একটা কত দুর্বল একটা প্রাণী, একটা ছোট্ট করে হাতে টিপা দিলে এটার অস্তিত্ব থাকে না। এই মশা দিয়ে সেই নমরুদকে আবার কি করে দিয়েছে? কথা কয়, ধ্বংস করে দিয়েছে। সম্মানিত উপস্থিতি, তাহলে আল্লাহ তাআলা বলতেছেন, ফাইল্লাম তাফআলু ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। তোমরা যারা সুদ কারবার ছাড়তে পারতেছো না, ছাড়বে না, তোমরা জেনে রাখো তোমরা আল্লাহ এবং আল্লাহ রসুলের সাথে যুদ্ধের জন্য তৈরি হয়ে গিয়েছো। আর যদি তুমি তওবা করে ফেলো, তাহলে আল্লাহ তাআলা তোমাদের তওবাগুলোকে কবুল করে নেবেন, তোমাদেরকে ক্ষমা করে দিবেন। আল্লাহ তোমাদের উপরে জুলুম করবেন না কৃতকর্মের জন্য। লা তাজলিমুনা ওয়া লা তুজলামুন, তোমরাও জুলুমের দ্বারা আক্রান্ত হবে না। দেখেন আল্লাহ কত ইনসাফদার। বান্দা, তুমি গুনাহ করে ফেলছো, তুমি তওবা করো। তুমি গুনাহ করে ফেলছো, তুমি তওবা করো। তওবা করেছো, আবার ভেঙে ফেলছো, আবার তওবা করো, আমি আল্লাহ কবুল করতে প্রস্তুত। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা এক হাদিসের হাদিসে কুদসির মধ্যে আসছে, আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, জিবরাইল জানো আমি বান্দার তিনটা কাজকে খুব বেশি পছন্দ করি। বান্দার তিনটা কাজকে খুব বেশি কি করি? পছন্দ করি। তার মধ্যে একটা কাজ হলো যে বান্দা বারবার তওবা করে আবার ভাঙি ফেলে, আবার তওবা করে আবার ভাঙি ফেলে, আমি ওই বান্দাকে খুব বেশি পছন্দ করি। সুবহানাল্লাহ।
তাহলে বান্দা তওবা করবে, ভেঙে ফেলবে, আবার ফিরে আসবে, আবার ভেঙে ফেলবে, আবার তওবা করবে, আল্লাহ কবুল করার জন্য কি আছে? প্রস্তুত আছে। কতক্ষণ পর্যন্ত আল্লাহ কবুল করবে? আল্লাহ সেটা কোরআনের ভাষায় বলে দিয়েছেন, হাত্তা আতানাল ইয়াকিন, তোমার মৃত্যু হওয়া পর্যন্ত, তোমার মৃত্যু হওয়া পর্যন্ত আমি তোমার জন্য সুযোগ করে দিই। যার মৃত্যু হয়ে যাবে তার আর তওবার দরজা কি খোলা নাই, শেষ, বন্ধ। সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা দেখেন আজকে কেন সুদ দিয়ে শুরু করলাম, কারণ হলো আমাদের জানা শোনা ইচ্ছা অনিচ্ছা আমরা সুদী কাজ কারবারের সাথে সবাই কমবেশি জড়াই। বলে আপনি এটা এইভাবে বলতে পারেন না, আমরা কেন সুদী কাজ কারবারের সাথে জড়াই গেছি? বলেন, আমাদের লেনদেন গুলো সাধারণত ব্যাংক ব্যালেন্সে হয় কিনা? ব্যাংক ব্যালেন্স হয় কিনা? লেনদেন গুলা বিদেশ থেকে টাকা পাঠাক বা আমাদের দেশের টাকা পয়সা আমরা ব্যাংকের মাধ্যমে লেনদেন করি কি করি না? ব্যাংকের লেনদেন কি আছে? বলে ইসলামী ব্যাংক, হ্যাঁ ইসলামী ব্যাংক, ইসলামী নাম দিলে, ইসলাম নাম দিলেই কি ওটা কি একবারে সুদমুক্ত হয়ে গেছে? কোনো সুযোগ নাই। মাসালা তো এরকমও বলা হয়েছে, ব্যাংকে যারা চাকরি করে, ব্যাংকে যারা চাকরি করে তাদেরকেও ততটুকু সময় পর্যন্ত তাদের ওই চাকরির উপার্জনের টাকা তাদের জন্য হালাল হবে যতক্ষণ পর্যন্ত সে ভিন্ন চাকরির ব্যবস্থা করতে না পারে। তবে তাকে চেষ্টা চালাই দিতে হবে, এই ব্যাংকের চাকরি বাদ দিয়া ভিন্ন চাকরির জন্য অ্যাপ্লাই করে যাইতে হবে। ব্যাংকের চাকরি এটা কি নয়, বৈধ নয়। তাহলে আপনার ব্যাংকের লেনদেন হালাল, টাকা হালাল উপার্জিত, কিন্তু আমরা ব্যাংক ম্যানেজার, ওরে বাবা ব্যাংক ম্যানেজারের কাছে নিয়ে গিয়ে দিচ্ছি, কি মনে করেন? আমরা কত ভুলের ভিতরে আছি। না, ব্যক্তি খারাপ নয়, আমরা কাজকে খারাপ বলতেছি। কথা বুঝতেছেন সম্মানিত উপস্থিতি? এরপরে আমরা এই যে জামা কাপড়গুলো পরিধান করি, আন্তর্জাতিক ভাবে এগুলা এক্সপোর্ট ইম্পোর্ট হয়, হয় কি হয় না? লেনদেন কিসের মাধ্যমে? মানে ইচ্ছা অনিচ্ছা আমরা সুদের সাথে কি আছি, জড়িত আছি। এরপরে আরো সরাসরি তো সুদের সাথে অনেকে আরো সরাসরি সুদের সাথে জড়িত জড়াই আছে, আছে না? কিস্তি, তারপরে ব্যাংক লোন, বা ওই যে আবার কেউ আছে আরো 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 সরাসরি নিজের টাকা ইনভেস্ট করে সুদ কামাই করে খাইতেছে, আছে না এরকম? পার্সেন্টেজ খায়, মুনাফা খায়। এক কথা যেমনি ঘুরে খান, গু তো গুয়ে, গু তো গুয়ে, শুকাই শুকি বানাই খান আর কাঁচা খান যেমনি খান, গু তো গুয়ে। সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা বলে সরাসরি যেগুলোর সাথে জড়িত আছে এগুলো অন্তত আমরা ছেড়ে দিতে চেষ্টা করবো ইনশাআল্লাহ। করবো তো ইনশাআল্লাহ। আর যেগুলো আমাদের অজান্তে হয়ে যাচ্ছে, আমরা সরাসরি জড়িত না, যেমন ব্যাংক লেনদেন, এখন কি করবো, আমার টাকা পয়সার নিরাপত্তার স্বার্থে আমরা ব্যাংক লেনদেন করতে হইতেছে, এটা আমাদের জন্য ততটুকুন আমাদের জন্য বৈধ হবে যতটুকুন আমাদের নিরাপত্তার জনিত কারণে হয়। আর যদি বলে না আমি খালি জমাইতেই আছি জমাইতেই আছি, মরবার হরও আমার কামে আইব, তাহলে এটা আমার জন্য হারাম হবে। কথা বুঝে আসছে? কথা বুঝতেছেন? মরার পরেও অনেকের কি ব্যাংকের টাকা কাজে আসে, আসে নাকি? কবরে লাগে না, ফেরেশতাদেরকে ঘুষ দিতে হয়, আছে নাকি এরকম ব্যবস্থা? নাই। দুনিয়াতে আমার চলাফেরা করার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু যদি আমার লেনদেন করতে হয়, তাহলে সেক্ষেত্রে শরীয়ত অনুমোদন দেয় যে আপনি এটা ওজরের কারণে আপনাকে করতে হবে, কিন্তু অতিরঞ্জিত যেটা সেটা কি অনুমোদন দেয় না। এখন বিদেশ থেকে ছেলে টাকা পাঠাবে, ব্যাংকের মাধ্যম ছাড়া ব্যবস্থা নাই, তো কি করবে? তো ব্যাংকের মাধ্যমে পাঠাবে, এটা জরুরত না। কথা বুঝতেছেন? এটা জরুরত না, এটা শরীয়ত অনুমোদন করে। কিন্তু অনেক মানুষ আছে না কোটি কোটি টাকা ব্যাংকে জমা করে রাখছে এবং সেখান থেকে মাসিক একটা মুনাফা খাচ্ছে, এগুলো হারাম। কথা বুঝতেছেন? প্রসঙ্গক্রমে বলি, যারা সরকারি চাকরিজীবী রিটায়ার্ড পার্সন আছে, তারা দেখবেন অনেকেই এরকম মোটা অঙ্কের টাকা নিয়ে যখন আসে ব্যাংকে রাখি রাখি, এরা কি করে, এগুলা মাসিক মুনাফা করে খায়। আরে আট কাতারের মুসল্লি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ে, এরকম বহু মুসল্লি পাওয়া যায়। আচ্ছা কেমনে চলতেছেন? আগে তো বিশ হাজার পঁচিশ হাজার টাকা ইনকাম করে আপনার সংসার চালাতে খুব কষ্ট হইতো দেখতাম, এখন তো চাকরিই নেই, তো কেমনে চলতেছেন? আরে না বাবা, ওই যে পাইছিলাম সেটা ব্যাংকে রাখি, এখন মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম। কথা বুঝছেন নি? আট কাতারের মুসল্লি বলে সে কি হালাল খাচ্ছে না হারাম খাচ্ছে? হ্যাঁ, কথা কয় না, হারাম খাচ্ছে, পরিষ্কার। আট কাতারের মুসল্লি হয়েছে তাতে কি হয়েছে? সম্মানিত উপস্থিতি, তাহলে এগুলা হলো আমাদেরকে বর্জন করতে হবে ইনশাআল্লাহ।